গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এটা কিন্তু অবশ্যই তোমাদের ইউটিউবে যারা ইউটিউব করছো, ইউটিউবে যারা ভিডিও করো তাদের জন্য একদম গুরুত্বপূর্ণ কিন্তু এই এই তথ্যটা তোমরা অবশ্যই কিন্তু জেনে রাখো যে খুশির খবর খুশির খবর খুশির খবর, আবারও কিন্তু তোমাদের দারুণ একটা ধামাকা খুশির খবর নিয়ে চলে এসেছি। খুশির খবরটা তোমাদেরকে একটু পরেই জানাবো, অবশ্যই জানাবো, ভিডিওটা দেখতে থাকো। তার আগে বলি, পূজা সিম্পল লাইফস্টাইলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যারা এখনও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে, যারা নতুন দেখছো, ঠিক আছে। আর অবশ্যই আমার ভিডিও কেমন লাগে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে, কমেন্ট বক্স তো অন করাই আছে তোমাদের জন্য, ঠিক আছে। তো চলো ফাইনালি খুশির খবরটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলি যে অনেক দিন পর কিন্তু আবারও আমি ক্যামেরা অন করেছি তোমাদের জন্যই, কিন্তু আমি মোটেও ক্যামেরা অন করতে পারছি না, আগের মতো আমি ব্লগ ভিডিও দিতে পারছি না, সেটা কিন্তু তার জন্য কিছুটা হলেও তোমরাই দায়ী। কেন বলো তো, সবসময় দিদি চুলের ভিডিও দাও, চুলের ভিডিও, হেয়ার হেয়ার হেয়ার, ওরে বাবারে এত হেয়ার ভিডিও আমি কোথায় পাবো একটু বলবে? যাই হোক, তোমরা যদি বলো তাহলে আমি আবারও কিন্তু আমার সেই ব্লগ ভিডিওতে ফিরে আসবো অবশ্যই। আর এখন বর্তমানে আমি জুবিসোনাকে বেশি সময় দিচ্ছি আর ফেসবুকে বেশি সময় দিচ্ছি। ফেসবুকে আমার ফাইনালি পঞ্চাশ হাজারের পরিবার হয়ে হতে চলেছে গাইজ, হয়ে গেছে, পঞ্চাশ হাজার পেরিয়ে গেছে। সব কিছু সব্বার সব্বার ভালোবাসায় এই আর কি। তো যাই হোক, আর ইউটিউবের খুশির খবরটা তো তোমাদেরকে তোমরা অনেক দিন ধরেই আমার কাছে জানতে চাইছো। ফাইনালি তোমাদের হয়তো অনেকের অনেক ভুল ধারণা হয়েও গেছে, আজকে সেই ভুল ধারণা আমি ফাইনালি ভেঙে দেবো, ঠিক আছে। আর তোমরা একটুখানি যুক্ত হয়ে যেও আমার ইনস্টাগ্রামে পূজা মিস্ত্রি, ফেসবুক ও পূজা মিস্ত্রি, দেখো আমার ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই আমার ফেসবুকে চলে এসো, ঠিক আছে, কারণ আমি বেশি সময়টা এখন ফেসবুকেই দিচ্ছি। তো যাই হোক, একটা কথা বলি তোমাদেরকে, দেখো আমি কখনো আমার ভালো কিছু হবে, ভালো কিছু হোক বা আমি এই আর্নিং করতে পারবো, এই আর্নিং করবো, এই করবো, এই ভেবে কিন্তু আমি সোশ্যাল নেটওয়ার্কে আসিনি। জীবনটা সত্যি কথা বলতে গাইস অনেকটা ছোট, অনেকটা ছোট কিন্তু আমার মনে হয় এটা, ঠিক আছে। কিন্তু গল্প হাজার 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 হাজার, মানে অনেক অনেক গল্প, ঠিক আছে। এটাকে মানে এই তো চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে প্রতিনিয়ত সকাল থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত যেগুলো করছি সব তো চলে যাচ্ছে। এই এইগুলো আমরা আমরা আর ফিরে পাবো না, এই সময়টা ফিরে পাবো না, এই স্মৃতিগুলো প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে আমরা যেটা করে চলেছি এগুলো আর খুঁজে পাবো না, জীবনেও ফিরে পাবো না। ছোট থেকে এত বড় হয়েছি, সে সেগুলো তো কোনো স্মৃতিবদ্ধ নেই, সেগুলো তো আর ফিরে পাবো না, প্রচণ্ড মিস করি। কিন্তু মনের মধ্যে কতদিন যদি স্মৃতিভ্রষ্ট হয়ে যায় তখন সবই গেল। এই মেমোরিটা আছে বলে কিছুদিন হয়তো মনে রাখতে পেরেছি। তো যাই হোক, আমার পুরো মানে এই গল্প আর কি জীবনের, এটা আমি স্মৃতিবদ্ধ করার জন্য কিন্তু আমি ইউটিউব খুলেছিলাম, ইউটিউব চ্যানেল খুলেছিলাম। যাই হোক, আমার সোনামা তখন অনেকটাই ছোট, তোমরা জানো, সোনামা বড় হয়েছে তোমাদের মাঝে, জুবি সোনা হলো তোমাদের মাঝে।
তো ফাইনালি আজকে খুশির খবরটা হচ্ছে, তোমরা যেটা জানতে চাইছিলে, যেটা তোমরা শোনার জন্য প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড, সেটা হলো আমার ইউটিউবে মনিটাইজেশান ডান হয়ে গেছে। আমি প্রচণ্ড খুশি, খুব খুব খুশি, যেটা আমি চাইনি। আর তোমাদের অনেকের অনেক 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 মানে ধারণা আর কি, যে দিদিভাই তোমার তুমি ফেসবুক এই সরি ইউটিউব থেকে টাকা পাচ্ছ, তবু তোমরা তুমি কখনো আমাদেরকে বলনি তোমার মনিটাইজেশন হয়ে গেছে, কখনো বলনি। না গো, এরকমটা কোনোদিনই নয়। আমার অনেক আগেই হয়ে যেত যদি আমি সিরিয়াসলি কাজ করতাম, সমস্ত ইউটিউবের যে রুলস, নিয়ম কানুন, গাইডলাইন মেনে যদি আমি কাজ করতাম ইউটিউবের, তাহলে কিন্তু আমি সত্যি কথা বলতে অনেকদিন আগে আমার মনিটাইজেশনটা কমপ্লিট হয়ে যেত। শুধু আমি এইগুলোকে, আমার জীবনের যে ঘটনাগুলো, এগুলোকে আমি স্মৃতিবদ্ধ করব বলেই কিন্তু অ্যাকচুয়ালি আমি এই এই দিকে যাইনি যে মনিটাইজেশন হবে, আবার টাকা হ্যানা স্যানা আর্নিং হবে, এটা আমি ফাইনালি সত্যি আমি মানে ভাবিনি আর কি, আমার মাইন্ডেই আনিনি এই আর কি। তো যাই হোক, আমার সত্যি বলতে গাইজ আমার অনেক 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 ভালো লাগছে, প্রচণ্ড আমি খুশি একদম। আর তোমাদেরকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা নতুন বছরে। আজকে তোমাদেরকে ধামাকা একটা খবর দিলাম আমি, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর আরও একটা খুশির খবর হচ্ছে, আমার পঞ্চাশ হাজার ফেসবুকে কমপ্লিট হয়ে গেছে। তো পঞ্চাশ হাজারের সেলিব্রেশন লাইভ আছে, তো আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, তোমরা একটু আমার ভিডিওগুলো দেখতে থাকো। পূজা মিস্ত্রি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখো এখানে টাইটেলে একটুখানি টাচ করবে, ডেসক্রিপশানে দেখো আছে, একদম লাস্টের দিকে দেখো আমার ফেসবুকের লিঙ্কটা আছে, অবশ্যই তোমরা ইয়ে হয়ে যাবে। আর আমার পঁয়ষট্টি, এই মুহূর্তে পঁয়ষট্টি হাজারের পরিবার হচ্ছে আমার ইনস্টাগ্রামে, সেখানেও তোমরা থাকবে, আমার অনেক বেশি ভালো লাগবে। যেটাকে আমি সত্যি কথা বলতেই সোশ্যাল নেটওয়ার্কে মানে সত্যি বলতে আমি ভালোভাবে নিইনি আর কি, আমি এটাকে ক্যাজুয়ালিভাবে নিয়েছি যে না ঠিক আছে হচ্ছে টুকটুক করে ভিডিও দেবো। তো সত্যি আজকে এত মানে আমাকে এত কিছু আমি পেয়ে যাবো আগে ভাবতে পারিনি। তো আমার আর্নিং স্টার্ট হয়ে গেছে। তোমাদের অনেকের অনেক হচ্ছে মানে খুব কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এটা কিন্তু অবশ্যই তোমাদের ইউটিউবে যারা ইউটিউব করছো, ইউটিউবে যারা ভিডিও করো, তাদের জন্য একদম গুরুত্বপূর্ণ কিন্তু এই এই তথ্যটা তোমরা অবশ্যই কিন্তু জেনে রাখো যে ইউটিউবে আগে থেকে আমি ভিডিও করেছি প্রায় মনে করো আড়াই বছর আগে, আড়াই বছর ধরে আমি ভিডিও করছি। তো আড়াই বছরের ধরে যে স্ট্রাগলটা আমার হয়েছে, আড়াই বছর ধরে যে আমি যে ভিডিওগুলো বানিয়েছি, সেই ভিডিওগুলোতে কিন্তু আমি কখনো সেই আর্নিংটা আমরা কিন্তু পাইনি, সেই আর্নিংটা কিন্তু আমি পাইনি। আমার যে মনিটাইজেশন হয়েছে এই মাত্র দু তিন দিন ধরে হচ্ছে মনিটাইজেশনটা আমি ডান করেছি, এখান থেকেই আমার আর্নিংটা স্টার্ট হয়েছে। মানে ইউটিউবের আর্নিংটা এই জাস্ট কয়েকদিন, দু তিন দিনের আর্নিং, তাহলে বোঝো যে মানে প্রচণ্ড কষ্ট করেছি আড়াই বছর ধরে, সেই আর্নিংটা আমার এখানে কাউন্ট হয়নি। এটাই হচ্ছে ইউটিউবের, আমি জানি না কী রুলস নিয়মকানুন, আমি কখনো জানতেও চাইনি ইউটিউবের কী কী আছে না আছে। হয়তো কিছু কিছু গাইডলাইন মেনে ভিডিও পোস্ট করা অনেক কঠিন ব্যাপার, আমি এটুকু জানি যে মানে কি পরিমাণ যে ডিসিপ্লিন মেনটেন করতে হয় ইউটিউবে, মানে একটু সূক্ষ্ম ঘটনা হলে কিন্তু কপিরাইট, কোনো মিউজিক দেওয়া যাবে না, কোনো মানে অনেক কিছু গাইডলাইন আছে যেগুলো অবশ্যই জানতে হবে। ইউটিউব প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিডিও করা আছে, এগুলো দেখলেও তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আমি কখনো ইউটিউবের গাইডলাইন মেনে করার চেষ্টা করেছি, সেইভাবে নয় যে কীভাবে আর্নিং করা যায়, কিভাবে কি করা যায়, এগুলো আমি কখনো আর কি এ করিনি, বোঝার চেষ্টা করিনি, জানার চেষ্টা করিনি। যাই হোক, এমনি এমনি সেগুলো সব হয়ে গেল। যাই হোক, আজকে আমার মনিটাইজেশান কমপ্লিট হয়ে গেল, বলো মনিটাইজেশান কমপ্লিট হয়ে গেছে। তো আমি সত্যি খুব এক্সাইটেড, খুব আনন্দিত যে আমার সব কিছু কমপ্লিট, আর্নিং স্টার্ট হয়ে গেছে। এই কয়েকদিন ধরে আর্নিং স্টার্ট, শর্টসেরও আর্নিং, বা আমি যদি কোনো ব্লগ ছাড়ছি ছোটোখাটো স্টার্ট হয়ে গেছে, মানে বিন্দু বিন্দু সিন্ধু এই আর কি। তো যাই হোক, আমার আগের অনেক ভিডিও পঞ্চাশ হাজার বা শর্ট ভিডিও চার লক্ষ পাঁচ লক্ষ হয়েছে, মানুষ দেখেছে। আর মানে লং ভিডিও পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এরকম জায়গায় গেছে। তো যাই হোক, আমি সেই সব কোনো আর্নিংই পাইনি। তো যাই হোক, এটা কখনো ক্যাজুয়ালি নিইনি যখন, আমি আজও নিতে চাইছি না। আর তোমরা যদি আমার ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে মেসেজ করো, কমেন্ট করো, কমেন্ট বক্স তো খোলাই আছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার অনেক বেশি ভালো লাগবে। আর হেয়ারটা, তোমরা তো হেয়ার ভিডিও সব থেকে বেশি পছন্দ করো, যদি তোমরা হেয়ার ভিডিও পছন্দ করো যে আমি চুলটা কেটেছিলাম, কতটা লম্বা হলো, কতটা কী হলো, এই ভিডিও নেক্সট ভিডিওতে আসবে, পরের ভিডিওতে আর কি, তোমরা দেখতে থাকো। অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। এই খুশির খবরটাই, দুটো খুশির খবর, দুটো নয় তিনটে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, এই তিনটে খুশির খবর তোমাদেরকে দেওয়ানোর দেওয়ার জন্য কিন্তু আবারও ক্যামেরা আমি অন করেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আমার সাথে থেকো আর সবসময় পাশে থাকো। আমি চাইবো যে আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, অনেক বেশি ভালো লাগবে। চলো, টাটা।